ডাবল ডোরের ফ্রিজ, যে যেভাবে পারছে সে তার মতো জিনিস কিন্তু নিয়ে যাচ্ছে।
এর জন্য ছাত্ররা আন্দোলন করছে ভাই।
তো এই জন্য আসলে আন্দোলন করেনি। আমরা যেটা বলছিলাম, তো যেটা বলছিলাম এটা কিন্তু আসলে উচিত না।
এত মানুষ মরছে এর লেগিয়া।
তো এটা কিন্তু যে,
হ্যাঁ, উচিত ইয়া। এই যে এর লেগে ছাত্ররা আন্দোলন করছে, দেখেন ট্রাক ভরে ভরে জিনিস লয়ে যেতেছে।
তো আমরা যেটা বলছিলাম আসলে,
এর লেগে আমার ছাত্ররা এতদিন আমরা রাস্তায়।
তবে এটা আসলে উচিত না, আমরা এটার দেখা যাচ্ছে ধিক্কার জানাই। তবে যেটা বলছিলাম, মানুষজনের ঢল গণভবনে এখন, এবং যে যেটা বলছিলাম পারছে সে সেটা নিয়ে যাচ্ছে, কারণ এগুলো পরবর্তী যে সরকার আসবে, হ্যাঁ, তখন কিন্তু আবার আমাদের টাকা দিয়েই কিন্তু এগুলো আসলে করতে হবে। তো আমরা যেটা বলছিলাম এটা আমাদের কাম্য না। মানুষজন যে যেভাবে পারছে সে সেভাবে জিনিসপত্র নিয়ে যাচ্ছে জন গণভবন থেকে। এবং আমরা ভেতরে ঢুকেছিলাম, ভেতরে নেট নাই, ভেতরে অনেক ভাঙচুর হয়েছে। এটা আসলে একান্ত কাম্য না আমাদের। এই যে গাছ, সামান্য যে গাছ, গাছও মানুষজন নিয়ে যাচ্ছে। আমরা যেটা বলছিলাম, মানে এটা এটা এটার তীব্র প্রতিবাদ জানাই আমরা আসলে। মানুষজন দেখেন সামান্য জিনিসগুলো সে তারা নিয়ে যাচ্ছে। তো এই জিনিসগুলো অবশ্য মানুষের একটা ক্ষোভ, ক্ষোভের বহিঃপ্রকাশ মানুষ আসলে জানাচ্ছে। তো আমরা এখানে যেটা বলছিলাম, নেটের অনেক প্রবলেম, তো এটা আসলে দুঃখজনক। যে যেটা পারতেছে একবারে আমরা মানে দেয়ালের যে গ্রিল, এই যে সামান্য গ্লাসও কিন্তু সে ভেঙে নিয়ে যাচ্ছে। দেখেন এই যে সামান্য যে গ্লাসের যে গ্রিল, সেটা আসলে নিয়ে যাচ্ছে। তো আমরা যেটা বলছিলাম, গণভবন আপনারা দেখতে আসেন, অনেকের দেখার আসলে একটা ইচ্ছা থাকে যে গণভবন আমরা দেখব। একবারে গণভবন সরকারি স্কুলের সামনে থেকে এখানে মানুষের যে ভিড়, অনেকে আমরা দেখেছি ভেতরে নেট নাই, জিনিসপত্র আনতে যে অসুস্থ হয়ে গেছে। তো যেটা আমরা বলছিলাম দর্শক, এটা আসলে একান্ত আমাদের কাম্য না। তো আমরা আমাদের যারা ছাত্র জনতা আছে, যারা আসলে দেখা যায় আন্দোলন করেছে, এটা একান্ত আসলে কাম্য না। দেখেন একটা ফ্রিজ, এটা কিন্তু আমাদের জনগণের টাকায় কেনা। তো আমরা যেটা বলছিলাম, যে যেভাবে পারছে ঠিক সেভাবে আসলে জিনিসপত্র নিয়ে যাচ্ছে দর্শক। ওকে, তো আমরা আচ্ছা জি, এটা অবশ্য মানে নিতে তো হবে, কারণ মানুষের আসলে একটা ক্ষোভের প্রকাশ, যে যেভাবে পারছে আসলে নিতে নিয়ে চলে যাচ্ছে। তো আমরা যেটা বলছিলাম, তো আচ্ছা, মিরপুর দুয়ে ওপেন ফায়ারিং হচ্ছে, আমাদের সাথে নাহিদ সুলতানা। মিরপুর দুয়ে হয়তোবা ঝামেলা হচ্ছে, আমাকে একটু আগে একজন বলছে। তো আপনারা বিস্তারিত জানতে পারলে আমরা আমাদেরকে একটু জানাবেন। তো আমরা এই মুহূর্তে লাইভে আছি। আসলে মানুষের যে ক্ষোভ, ক্ষোভ থেকেই আমরা দেখেছি অনেক ভদ্র মানুষও জিনিসপত্র নিয়ে যাচ্ছে। তো এটা আসলে একান্ত কাম্য না। হয়তোবা দেখা যায় কিছু মানুষ আছে দরিদ্র আছে, তারা নিলেও জিনিসটা মানতাম, অনেক ভালো ভালো মানুষও জিনিসপত্র নিয়ে যাচ্ছে। তো যেটা বলছিলাম দর্শক, আচ্ছা, তো আমরা যেটা বলছিলাম, অনেকে যারা লাইভে যুক্ত আছেন আমাদেরকে একটু জানাবেন কে কোথা থেকে আছেন, আর এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আচ্ছা, ওকে, তো আমরা যেটা বলছিলাম, আচ্ছা, আর ভাই একজন আহত হয়েছে যেটা আমরা বলছিলাম। আচ্ছা, আমরা একটু কথা বলি। ভাই, যেটা বলছিলেন এখানে কি হয়েছে আপনার?
ভাই আমার হচ্ছে গ্লাস দিয়ে ডিল মারছে ভাই।
গ্লাস থেকে ঢিল মারছে, এটা কি গণভবনের ভেতরে?
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন মানে
ভাই অনেক লোক ভাই চিকিৎসার অভাবে মরে গেছে ভাই, দেখেন কোথায় কোথায় ভাই, দেখেন এই যে সৌরভদের সৌরভদের ইমার্জেন্সিতে আছে, ওটিতে আছে, অনেক ভাই ওখানেই পড়ে বসে, আমার পাশে দুইজন পড়ে মরে আছে ভাই।
এটা সোহরাওয়ার্দীতে, সোহরাওয়ার্দী। আচ্ছা দেখেন, মানে এখন যেটা বলছিলাম, দেখেন মানুষজন কিন্তু আমরা যে যার অবস্থান থেকে কিন্তু সচেতন থাকবো।
আমি বের হয়ে আসছি।
আর আমরা যেটা বলছিলাম, আসলে মানুষের যে আহাজারি দেখে আসলে খুব কষ্ট লাগে। তো দর্শক, যেটা বলছিলাম, আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আমরা চাই পরবর্তীতে আমাদের দেশে এমন একজন সরকার আসুক এবং বাংলাদেশকে আমরা নতুনভাবে দেখতে চাই। তো যারা লাইভে ছিলেন অবশ্যই আমাদেরকে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন। গণভবন থেকে আমরা লাইভ হয়েছিলাম, জাস্ট কিছুটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে বর্তমানে গণভবনের পরিস্থিতি, যে যেভাবে পারছে আসলে তার মতো জিনিসপত্রগুলো নিয়ে যাচ্ছে। তো এটা আমাদের আসলে একান্ত কাম্য না। তো আমরা যেটা বলছিলাম, এগুলো আমাদের রাষ্ট্রীয় সম্পদ, যদিও মানুষের আসলে ক্ষোভ দেখা যায়, অনেকে বলছিল যে আমাদের পনেরো বছরের ক্ষোভ, দশ বছরের ক্ষোভ থেকে, দেখেন আমরা যেটা বলছিলাম দর্শক। আচ্ছা ওকে, তো বাংলাদেশের যারা যে জায়গা থেকে যেখান থেকে আসলে আমাদের সাথে লাইভে আছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আমরা চেষ্টা করেছিলাম যে আসলে গণভবন থেকে খুব ছোট একটা লাইভ আপনাদেরকে দেওয়ার জন্য। দেখেন, তো আমরা যেটা বলছিলাম, প্রচন্ড মানুষ এখানে, আসলে মানুষের জন্য যে হাঁটবেন সেটারও কিন্তু আসলে এখন উপায় নেই। এবং আমি দেখেছি ভেতরে অনেক মানুষ কিন্তু আসলে অসুস্থ হয়ে গেছে। তো অনেকেই কিন্তু এখনো আসছে, দেখেন এখান থেকে দেখেন এখনো শত শত মানুষ এখনো গণভবনের দিকে আসতেছে। তো যেটা আসলে বলছিলাম, আচ্ছা ওকে, যারা লাইভে ছিলেন একটা করে শেয়ার করে দিবেন। তো এই ছিল আসলে এই যে গণভবন থেকে যেটা বলছিলাম, একটা হাঁস, মানে হাঁস মুরগি ছাগল যে যেটা পারছে সে সেটা নিয়ে যাচ্ছে। দেখেন আমি একটা মুরগি দেখানোর চেষ্টা, ওর হাঁস দেখাচ্ছি, হাঁস মুরগি যে যেটা পারছিল সে সেটা নিয়ে যাচ্ছে। তো এটা আসলে আমি আমরা দেখেছিলাম হচ্ছে শ্রীলঙ্কায় কিন্তু এরকম একটা জিনিস হয়েছিল, আর বাংলাদেশেও কিন্তু এটা, এই যে দেখেন গণভবনের যে একটা সোফার চেয়ার সেটাও কিন্তু মানুষজন নিয়ে যাচ্ছে। তো আসলে দেখেন এগুলো কিন্তু আমাদেরই টাকায় কেনা, বাংলাদেশের জনগণের টাকায় কিন্তু কেনা। তো এটা আসলে কাম্য না, কারণ আমাদের টাকায় কিন্তু এগুলো আবার কিনতে হবে। পরবর্তীতে যারা সরকার আসবে, গণভবনে আসেন অনেকে দেখতে আসেন, এটা এই যে ফ্রিজ দেখেন একটা, এটা হচ্ছে মনে হয় এলজি ফ্রিজ, এলজি বিশাল সাইজের একটা ফ্রিজ তারা কিন্তু নিয়ে যাচ্ছে। আমি এসি খুলে নিয়ে যাচ্ছে, ফ্রিজ, টিভি, এগুলো কিন্তু মানুষজন খুলে খুলে নিয়ে যাচ্ছে।
তো যেটা বলছিলাম, মানুষের আসলে ক্ষোভের বহিঃপ্রকাশ থেকে মানুষজন এগুলো নিয়ে যাচ্ছে। তো যদিও এগুলো একান্ত কাম্য না, ভেতরে অনেকে আছে, অনেক জিনিসপত্র নিয়ে যাচ্ছে। এমন অনেককেই দেখেছি যে জিনিস নিয়ে যেতে পারছে না, বাট ধরে রেখেছে। তো আর এখানে মানুষের হাঁটার মতো কোনো আসলে জায়গা নেই। দেখেন এত পরিমাণ মানুষ, মানুষের যে পরিমাণ ঢল। এই যে একজনে গ্যাসের সিলিন্ডার, এগুলো কিন্তু আসলে রিস্ক নেওয়াটা, তো তারা হচ্ছে নিয়ে যাচ্ছে। তো আমরা যেটা বলছিলাম, অনেকে কিন্তু আসলে লাইভে যুক্ত হয়েছেন। তো এটা আসলে আমরা যেটা বলছিলাম, এখনো প্রচুর মানুষ আসতেছে। এই পাশে আরেকটা দেখছেন ফ্রিজ নিয়ে যাচ্ছে, আলমারি নিয়ে যাচ্ছে, ফ্যান নিয়ে যাচ্ছে। তো আমরা যেটা বলছিলাম, মানে মানুষজন এত পরিমাণ ক্ষিপ্ত যে যেটা পারছে সেটাই নিয়ে যাচ্ছে। তো দর্শক, আমরা যেটা বলছিলাম আপনাদেরকে গণভবন থেকে এই মুহূর্তে লাইভে জাস্ট হচ্ছে কিছু একটা আপডেট দেওয়ার চেষ্টা করেছিলাম আপনাদেরকে। আচ্ছা, মানে প্রচুর মানুষ, আমরা যেটা বলছিলাম প্রচুর মানুষজন এখানে। তো এই যে দেখেন মানুষজন জিনিসপত্র কিন্তু নিয়ে আসছে। হ্যাঁ, এই পাশে আমরা যদি দেখাই ফ্রিজ নিয়ে আসছে, কেউ দেখা যায় চেয়ার নিয়ে আসছে, কেউ সামান্য কাঠ নিয়ে আসছে, মানে যে যেটা পারছে যার মতো করে। আচ্ছা, মানুষজন কিন্তু নিয়ে আসছে। তো আমরা যেটা বলছিলাম, এই যে চেয়ার দেখেন, মানে এই দৃশ্য বাংলাদেশের ইতিহাসে বিরল। তো আমরা যেটা বলছিলাম, বাংলাদেশের ইতিহাসে এই দৃশ্যটা আসলে বিরল। তো এটা আসলে ইতিহাস সাক্ষী হয়ে থাকবে। তো যারা লাইভে ছিলেন, অনেকেই আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছিলেন। আমরা মোটামুটি দেখেন এই যে গণভবনের নারিকেলও নিয়ে আসছে আর কি ভাই। আচ্ছা দেখেন, আচ্ছা ওকে, দেখেন এই যে গণভবন থেকে লাকেজও নিয়ে আসছে। আচ্ছা ওকে, যেটা আমরা বলছিলাম, হ্যাঁ মানে এটা আসলে মানে একান্ত কাম্য না, তবে মানুষের ক্ষোভের যে পনেরো বছরের ক্ষোভ, তার প্রতিফলনে কিন্তু মানুষজন যে যেটা পারছে সেটা নিয়ে যাচ্ছে। হ্যাঁ ওকে, আচ্ছা, তো যেটা বলছিলাম আসলে অনেক মানুষ এই যে গিজার, আমরা দেখছিলাম গিজার খুলে নিয়ে যাচ্ছে। তো যারা লাইভে যুক্ত ছিলেন ভিডিওটা শেয়ার করে দিবেন। আসলে মানুষের মনে যে আজকে আনন্দ, তবে সর্বোপরি যে বিষয়টা না বললেই নয়, মানুষের মনে যে আনন্দ, দেশ যে স্বাধীন হয়েছে, স্বাধীন হওয়ার যে আনন্দ, মানুষের মুখে মুখে হাসি, সকলে অনেকে কিন্তু অনেকের পরিবারের সকল দেখা যায় পরিবারে যারা আছে সবাইকে নিয়ে চলে এসেছে। তো এটা আর কি। তো আমরা গণভবন থেকে জাস্ট একটা ছোট লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। তো এই পর্যন্তই। এখনো মানুষ কিন্তু আসলে অনেকে যাচ্ছে এবং যে যা পারছে নিয়ে আসছে। তো এই ছিল আসলে গণভবনের সামনে থেকে লাইভে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।